বাচ্চা নিয়ে যাবে, বিক্রি করে ফেলাবে বাচ্চা।
সিস্টেম করে নিয়ে যাবে।
সে বলছে যে আমার বাচ্চা আমি তিন মাস পালবো, দুধ খাওয়াবো, কিন্তু ও পালতে পারবে না, ও পালার মতো পরিস্থিতি ওর নাই।
অসুস্থ, আরো চিকিৎসা লাগবে।
তো যদি এমন কোনো ব্যক্তি থাকে যে যার বাচ্চা কাচ্চা হয় না বা সে একটু ভালো আছে পরিস্থিতি তার, যে বাচ্চা পালতে পারবে সুন্দরভাবে, তো আমরা সেরকম একটা মানুষের কাছেই দিব বাচ্চাটা। ঠিক।
কত সুন্দর তাকা, দেখেন দেখেন ফুটফুটে একটি বাচ্চা, দেখেন আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর আল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনার বাচ্চা যদি আসলে কি আপনি দিবেন?
আমি দিব যে মাদ্রাসার লাইনে, আমার শাশুড়ি বলছে, খালা শাশুড়ি বলছে যে মাদ্রাসার লাইনে পড়াইবো, যাই সে দেখে আসবো, মাদ্রাসা পড়াবে, হুজুর বানাবে, ছোটোর থেকে কোনো স্কুলে পড়াবে না। তাহলে ওইরকম পরস্কার লোক, আল্লাহর নেককার বান্দা যারা ইমানদার মানুষ, তাদের কাছে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ফরিদপুরে। এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটা হলো একজন ভাই বিয়ে করার পরে সে জানতে পারলো যে তার স্ত্রী নাকি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তো আসলে অন্তঃসত্ত্বা হওয়ার পরে কিন্তু সেই যে অন্তঃসত্ত্বা স্ত্রী, সে কিন্তু আসলে একটি ফুটফুটে সন্তানের জন্ম দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুটফুটে সন্তান। আসলে এখানে এই যে তার সঙ্গে কিভাবে বিয়ে হয়েছে এবং কিভাবে কি ঘটনাটা ঘটছে আমরা আসলে বিস্তারিত এখানে একজন বোন আছে তার থেকে শুনবো। আসসালামু আলাইকুম, আপনি কি হন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এই মেয়ের হচ্ছে ননদ হই।
মেয়ের ননদ হন না?
হুম।
তো আসলে কিভাবে আপনার ভাইয়ের সঙ্গে ওনাকে বিয়ে দিলেন, এবং আমরা যেটা জানতে পারলাম উনি নাকি বিয়ের আগে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিল।
হ্যাঁ, আমার খালারা সে ও বলছে আমাদের কাছে যে আমি বাসা থেকে চলে আসছি, আসার পর ও তো রাস্তায় ছিল, রাস্তায় ছিল তো রাস্তার থেকে ও মানে ও তো একটু প্রতিবন্ধী সমস্যা, মানে পাগলের মতনই, মানে মানসিক ভারসাম্য, এই জন্য মানে ও বাড়ি থেকে চলে আসে রাস্তায় ছিল।
আচ্ছা, রাস্তা ছিল কেন, কি সমস্যা? না পাগল মানে মানসিক ভারসাম্যহীন। হুম,
তারপরে আমার মানে রাস্তায় ওরে অনেক মানুষই ডিস্টার্ব করছে, সে রিক্সাওয়ালা হোক যাই হোক, রাস্তার পথচারী হোক, সবাই সবাই ওরে ডিস্টার্ব করছে।
টোকাই হোক মানে
ডিস্টার্ব করার পর তো আমার খালারা ও এরকম ডিস্টার্ব পায়, পরে আমার খালাদের কাছে দৌড় পেরে গেছে। দৌড় পেরে যায়, সেটা কইছে খালা আমারে বাঁচাও, আমি এরকম অসুস্থ, আমার এরকম ডিস্টার্ব করে লোকজন। তারপর আমার খালারা ওরে নিয়ে আশ্রয় দিছে। আশ্রয় দেওয়ার পরে পরে ওরে দেড় মাস পর্যন্ত রাখছে আমার খালারা। তো রাখছে পর ওইখানে একটু ভালোই ব্যবহার করছে। তো ভাবছে যে ও একটা অসহায় মেয়ে, যদি যদি একটা ভালো একটা ছেলের কাছে দিই তাহলে ও ভালো থাকতে পারবে।
হয়তো ভালো হয়ে গেছে।
এই কারণে আমার খালারা বলছে যে আমার একটা ভাগ্না আছে, তো আমার ভাগ্নের কাছেই দিই, ওরে অন্য মানুষের কাছে দিব যদি কোনো সমস্যা হয়। এই কারণে আমার ভাইয়ের সাথে ওরে বিয়ে দিয়ে আনে।
হুম,
আনার পর পরে শেষে আনার মনে হয় দুই মাস পরেই মানে অনেক ফুল অসুস্থ। পরে শেষে আমি ওরে ডাক্তার দেখা, ওরে ডাক্তার দেখা, পরে আমার পরে শেষে আমার ভাই আমার ওরে নিয়ে ডাক্তারের কাছে গেছে। পরে আলট্রাসাউন্ড করছে, আলট্রাসাউন্ড করার পর ওর ধরা পড়ছে যে ও পাঁচ মানে ছয় মাসের অন্তঃসত্ত্বা। যখন ওরে ই করছে ছয় হ্যাঁ ছয় মাসের অন্তঃসত্ত্বা। তো অন্তঃসত্ত্বা হওয়ার পরেও আমার ভাই বলছে যে যাক যা আবার হয়েছে, এখনও আমাদের কাছে সব কথা বললে পারে আমি ওর ব্যবস্থা একটা করব।
তো যখন ছয় মাসের অ"ন্তঃ"স"ত্ত্বা তখন আমরা জিজ্ঞাসা করছি যে এই বাচ্চা কিভাবে কি হইলো, বাবাকে।
বাবাকে,
তখন ও বলছে যে আমার, আমি যখন চলে আসছি বাড়ির থেকে তখন আমার একটা বিয়ে হয়েছিল, সেই ঘরে আমি সংসার করছি, যে করছি কিছুদিন করার পরে বলে ওই ওই ঘরের থেকে আর ওই বেটা আর একটা বিয়ে করছে, তার বউ আছে বড় বউ, সে আইসে রে ওরে মানে অশান্তি করে ওরে সারা খাড়া করাই দিছে দিছে।
টাকা পয়সাও নাই,
তারপরে শেষে এই এই হলো পরিস্থিতি। তো ও নিয়ে আসার পরে এই যে বাবুটা হইছে, বাবুটা হওয়ার পর মানে ও যে প্রতিবন্ধী, মানে মানসিক সমস্যা, তারপরে ওর ওর আরও অনেক সমস্যা আছে, মানে জিনেরও আসর আছে, ঠিক আছে। তো এই সমস্যার কারণে এই বাচ্চাটা হইছে, বাচ্চাটা হইছে ঠিক আছে, কিন্তু ও তো পালতে পারবে না, বাচ্চাটা ও পালতে পারবে না।
চিকিৎসা আরো দরকার। ওর
তারপরে রুগী, তারপরে এক এক সময় মনে করেন কি ওই বাচ্চা দেখতেও পারে নাও দেখতে পারে, এক এক সময় ফেলায় রাখি, এরকম কতক্ষণ আমাদের চোখের সামনে তো এরকম আমি দেখতে পারি না।
যেহেতু উনি মানসিক রুগী, উনি এক এক সময় ভালো থাকে, এক এক সময় ঠিক থাকে না, এটা দুর্ঘটনা হইতে পারে যে বাচ্চার।
তারপরে হ্যাঁ দুর্ঘটনা হইতে পারে, বাচ্চাটারে মাইরেও ফেলাইতে পারে ও। সেদিনকে সেদিন মানে কিছুদিন আগে ও গলা টিপি দেও ধরছিল বাচ্চার, ঠিক আছে।
আমি ধরিনি, তোমার স্বামীর।
পরে শেষে এরকম করার পর তা আমি আমরা চিন্তা ভাবনা করছি যদি ও না পালতে পারে।
আচ্ছা, আমি বিথি, তো বিথি আপু, আপনি বাড়ি থেকে কতদিন আগে বেরোইছেন?
আমার নাম বিথি। হবে মানে এক বছর ফরিয়ে গেছে, এখানে আসছি, আবার সেখানেও ছিলাম, এইভাবে গেছিলাম।
মানে উনি কিন্তু কথা ঠিক মতো মানে বলতে পারে না, মানে যে কতদিন আগে বাড়ি থেকে বেরোচ্ছে। আপনি যখন রাস্তায় ছিলেন, কার কাছে ছিলেন রাস্তায়?
আমি রাস্তা বলতে কি, আমি যে কলম্বিয়া দশতলায় গেছিলাম টিএনজিতে, সেখানে আমার চাকরি দিছিল, কাগজপত্র নোয়াখালীরই। পরে আমি চাকরি করছিলাম পুরা বারো দিন না বাইশ দিন, পুরো এক মাস করিনি।
ওই দেখেন, শোনেন, দেখেন আপনারা একটু নোট করবেন, বারো দিন না বাইশ দিন আমি চাকরি করছি, আমি পুরো এক মাস করি নাই। তারপর
তারপর তারা রিজাইন দিয়ে দিচ্ছে আমার।
তারপর আবার তারা রিজন দিয়ে দিছে, উনি কিন্তু রিজন দেয় না। তারপর
তারপর টাকাগুলো আনতে গেছিলাম, তারা ডেট দিচ্ছে, তারপর বিয়ে হয়েছে আমার আবার।
টাকাগুলো আনতে গেছে, ডেট দিছে। তো তার আগে আপনি কি করছেন? ওই যে চাকরির আগে কোথায় ছিলেন? রাস্তায় যে ছিলেন?
তারপর আমি ওই কাঠগুলা রিজাইনের কাগজপত্র এডি হেডি সবগুলি সাংবাদিকের মাধ্যমে ওই যারা রিজাইন দিচ্ছে তাদের মাধ্যমে সমাধান করে রাখছি। তারা
তো আসলে দেখেন উনি কিন্তু কোনো কথা ঠিকঠাক মতো বলছে না। আচ্ছা, আপনি যে রাস্তায় ছিলেন, আপনাকে কি মানুষ ডিস্টার্ব করতো?
ডিস্টার্ব তো করবে। রাত্রে আমি বসেছিলাম, মানুষের জিনিসপত্র দিচ্ছিল, হাঁড়ি পাতিল এটা সেটা।
রাত্রে যখন বসেছিলেন তখন মানুষ কি করতো? ছেলে পেলেরা কি করতো আপনার সাথে?
তো বলতে তোমার তুমি রুম নাও না কা, দেশে যাও না কা, তুমি এখানে বসে আছো কেন? বলতেছি যে আমার একটা বয়স্ক লোক বিয়ে করছে, সে আমার ঘরে উঠাই নিচ্ছে না, হাঁড়ি পাতিল সহকারে এই সে সহকারে ছুঁড়ে মেরে ফেলাই দিচ্ছে, আমার ডিভোর্সও দিচ্ছে না, এখন আমি কি করব?
আসলে কি আপনার বয়স্ক লোকের সঙ্গে বিয়ে হয়েছে, এটা কি আপনারা জানেন কেউ?
তোর মুখে
এরকমও কিছু হইতে পারে যে এটা কাল্পনিক কিছু হইতে পারে।
না, আমার বিয়ে হয়েছে কাজী অফিসে, মানে না বানার মোড় কাজী অফিসে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আপনি ছিলেন কোন জায়গায় ওইটা?
এটা গাজীপুর বাসন না বানার মোড়।
আসলে ওখানে কেউ যদি দেখে থাকেন আপনি একটু কমেন্ট করে জানাবেন আসলে এই মেয়েটার কি প্রবলেম ছিল। তো এখন সব মিলিয়ে আমি যেটা মানে বুঝলাম, হয়তো ওনার যে আগে বিয়ে হয়েছে ওই স্বামীরও সন্তান হইতে পারে, না হলে উনি যেহেতু রাস্তায় ছিল, আপনারা জানেন যে রাস্তায় অনেক পাগল থাকে,
ফালতু অনেক গাঞ্জা খোর, মদ খোর, নেশা কর, মানে ছিনতাইকারী, এরা তো ভালো না। আমার টাকা পয়সাও চুরি করে নিয়ে গেছে, অলংকারও নিয়ে গেছে, টাচ মোবাইলও নিয়ে গেছে। আমার হাতে একটা সোনার আংটি ছিল, ওই ওইটাও নিয়ে গেছে গা।
তারা কি আপনার সঙ্গে কোনো ধরনের শারীরিক সম্পর্ক করছে কিনা?
শারীরিক সম্পর্ক বলতে কি, তারা গাঞ্জা খোরদের ফোন করে নিয়ে আইসা আমার মাইরা লেবে, টাকা পয়সা দে, তার হাতের আংটিটা দে, কানের দুল দে। না, আমি বলতেছি তোদের দিলে অল্প দিব, আমার বাচ্চার জন্য, আমার খাওয়ার জন্য সবগুলো আমার লাগবো। এটা না দেওয়ার পরে ব্যাগটা ছুঁড়ে মেরে ওরা নিজেরা টানি নিয়ে গেছে গা। পরে আমারে কি করতেছে, লাঠি দিয়ে বেরিয়েতেছে। পরে আমারে কি করতেছে, বস্তা বইরা মাইরে ফালাই দিব নদীতে। পরে আমার ইজ্জত নিয়ে টানাটানি, কাপড় চাপড় সব ছিঁড়ে ফেলতেছে।
মানে আপনারা বুঝছেন আসলে ঘটনাটা কি হয়েছে, যে তো উনি তো একজন মানসিক রোগী, উনি তো আসলে ওই সব কিছু বোঝে না।
এই ঘটনা গাজীপুরে হয়েছে আমার, কিন্তু আমি
তো আসলে এখন বোন, এই বাচ্চা নিয়ে আপনারা কি পরিকল্পনা করছেন, কি করবেন?
ভাইয়া, এই বাচ্চাটা যখন হয়েছে তখন ওর খালা আসছিল, বুঝছেন তো।
হুম
আসার পর ওর খালা বলছে কি যে এই বাচ্চা তাহলে আমি নিয়ে যাব, তোদের যা লাগে ওর ওর চিকিৎসার খরচ যা লাগে সব কিছুই দিব।
হুম
আর মুরাদ রে একটা গাড়ি কিনে দিতে চাইছি, যে একটা অটো রিক্সাও যদি কিনে দেয় তাহলে ওরে নিয়ে থাকতে পারবে ভালো মতন।
হুম হুম হুম
তো এই বাচ্চা তো নিতে চাইছে, পরে শেষে পরে শেষে ওর কান্নাকাটির জন্য এই বাচ্চা আর নিতে পারে নাই, ঠিক আছে।
টানছি, আমি
তারা বাচ্চা নিব, অটো দিব, তার মানে কি বুঝলাম না, বাচ্চা কি করবো তারা
মানে বাচ্চা নিয়ে যাবে, বিক্রি করে ফেলাবে বাচ্চা, স্টাম্প করে
ইস্টাম করে নিয়ে যাবে, বিক্রি করে।
নিয়ে?
স্টাম্প করে নিয়ে বিক্রি করে ফেলাবে বাচ্চা।
কয় টাকা
এখন সে কয় টাকা বিক্রি করবে সে যা জানি না, কিন্তু সে বলছে যে ওর যত খরচ, ওর চিকিৎসার খরচ,
তিন লাখ।
আর চিকিৎসা করাবে এবং আপনার বাইকে একটা গাড়ি কিনে দেবো, অটো গাড়ি।
আমার বাইরেকে একটা গাড়ি কিনে দিবে, অটো গাড়ি।
হ্যাঁ, আর বাচ্চা থাকবে না, ইস্টাম করে নিয়ে যাবে,
হ্যাঁ, তো পরে শেষে আমরা এই জানার পর পরে শেষে বলছি, ও বলছে যে আমার বাচ্চা আমি দিব না।
হ্যাঁ, পরে
কারণ আমি দুধ খাওয়াবো, তারপর দেবো।
তো
হুম
ও বলছে যে আমার বাচ্চা আমি তিন মাস দুধ খাওয়াবো।
এই ওদিকে
সে বলছে যে আমার বাচ্চা আমি তিন মাস পালবো, দুধ খাওয়াবো, কিন্তু ও পালতে পারবে না, ও পালতে পারবে না, কারণ ও পালার মতো পরিস্থিতি ওর নাই।
তিন মাস খাওয়া, তিন মাস মানে দুধ খাওয়াইতেছে, অসুস্থ, আরো চিকিৎসা লাগবো, অসুস্থ।
তো যদি এমন কোনো ব্যক্তি থাকে যে যার বাচ্চা কাচ্চা হয় না বা সে একটু ভালো আছে পরিস্থিতি তার, যে বাচ্চা পালতে পারবে সুন্দরভাবে, তো আমরা সেরকম একটা মানুষের কাছেই দিব বাচ্চাটা। ঠিক, তো সেক্ষেত্রে যদি ভালো কোনো লোক পাই বা যে আমার বাচ্চা মানে আমার ভাস্তে, ভাস্তেই তো না, ভাস্তাটাকে নিবে, তো সেক্ষেত্রে আমরা তাদের দিব বাচ্চাটা।
হুম মানে দেখে শুনে দিবেন।
হ্যাঁ, দেখে শুনে দিব বাচ্চাটা, ঠিক আছে।
আর মাদ্রাসার লাইনে পড়াবো ওরে।
আচ্ছা, আমি একটু না জিজ্ঞাসা উনি দিবে কিনা।
হ্যাঁ
তো আপনার এই যে বাচ্চা, যদি এই যে বাচ্চাটা কত সুন্দর তাকায়, দেখেন দেখেন ফুট ফুটে একটি বাচ্চা, দেখেন আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর আল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনার বাচ্চা যদি আসলে কি আপনি দিবেন?
আমি দিব যে মাদ্রাসার লাইনে, আমার শাশুড়ি বলছে, খালা শাশুড়ি বলছে যে মাদ্রাসার লাইনে পড়াইবো, যাই আসে দেখে আসবো, মাদ্রাসা পড়াবে, হুজুর বানাবে, ছোটোর থেকে কোনো স্কুলে পড়াবে না। তাহলে ওইরকম পরস্কার লোক, আল্লাহর নেককার বান্দা যারা ইমানদার মানুষ, তাদের কাছে দিব, আমি ওরা হুজুর বানাবো। যেহেতু আমি অসুস্থ, আমার সন্তানরা যদি হুজুর হতে পারে, মানুষের চিকিৎসা করতে পারে, আল্লাহ তারা যদি মায়ের দয়া বড় হুজুর বানাইতে পারে, আমি তার জন্য নামাজ পড়ে চব্বিশ ঘন্টা দোয়া করবো।
মানে উনি কি জন্য বলছে, উনি একজন মানসিক রোগী এবং ওই বোনটি যেটা বললো যে ওনার জিনিস জিনের সমস্যা আছে, তো এই জন্য যদি ওনার সন্তান যদি ভালো আলেম হতে পারে তাহলে হয়তো এই চিকিৎসা করতে পারবে কিংবা আল্লাহ রাস্তায় থাকবে, এই জন্য উনি বলছে আসলে দিব।
আমি রুগী, আমার বাচ্চা, আমি ওনার জন্য দোয়া, আমার সন্তানের জন্য দোয়া করবো, যাতে করে ওই মানুষটা যেন আমার সন্তানটারে একটা বড় কিছু হুজুর মাওলানা বানাইতে পারে, শয়তান যেন পৃথিবী তার কোনো নারীর যেন জিন শয়তান মানুষ শয়তানের জ্বালাতে না পারে।
মানে শয়তান যেন ধোকা দিয়ে যেন ওনার মতো এরকম রাস্তা না বের করতে পারে, আসলে সেই কথাই উনি বলতেছে। তো কেউ যদি নিতে চায় কি এই করে কিভাবে যোগাযোগ করবে?
আর এই বাচ্চা যদি নিতে হয় তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে এ আমার এই আমাদের নাম্বারটা আমার ভাইদের কাছে থাকবে, এই ভাইদের কাছে থাকবে। তো এদের সাথে যোগাযোগ মানে কমেন্ট বক্সে যোগাযোগ করলে এদের সাথে যোগাযোগ করে আমরা সেটা নিয়ে নিব।
তো প্রিয় দর্শক, আসলে যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব যে আসলে এই পাগলির বাচ্চার বাবা, পাগলির সন্তানের বাবাকে আসলে আমরা জানি না, তো আমরা চাই এই সন্তানটি যেন একটি ভালো বাবা মা পায়, সেই প্রত্যাশা করি, সেইটা আসলে আপনারা পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। অনেক বাটপার আছে যারা কিনা আছে যে বাচ্চা নিয়ে কিন্তু বিক্রি করে দিবে, তারা ব্যবসা করতে চাবে, আসলে তাদের থেকে আসলে সাবধান থাকতে হবে, আপনারা সাবধান থাকবেন।
জি
অনেক আছে যে নিয়ে এরপর আপনার এই বাচ্চা নিয়ে দেখা যায় আপনাকে কিছু টাকা দিয়ে আবার আরেকজন দেবে, এ থেকে সাবধান থাকতে হবে। তো আমরা চাই এই বাচ্চাটা এমন একজন দিলদার লোকের কাছে যেন পরে যেন এই বাচ্চাটি আলেম হতে পারে, এবং যেহেতু ওর মা মানসিক রোগী, আসলে ওনার পক্ষে কিন্তু এই বাচ্চা পালা সম্ভব না।
সদাই।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।